আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ পবিত্র জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদ জামে রিজভিয়াতে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। প্যারে হাজরিন, আমাদের মসজিদে তাফসীরুল কোরআনের আলোচনা ধারাবাহিকভাবে চলছে। গত দুই জুমা আমরা সূরা আল কারিয়ার উপরে আলোচনা শুনলাম, তার থেকে সবক আমরা অর্জন করলাম যে কিয়ামত কিভাবে হবে এবং ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাদের নেকির পাল্লাকে ভারী করবেন তাদের জন্য কত আরামদায়ক জায়গা, আর যাদের নেকির পাল্লা হালকা হবে, গুনাহের পাল্লা ভারী হবে, তাদের অবস্থা কি হবে, তারা জাহান্নামে থাকবে। এ বিষয়ে গত দুই জুমা আমরা আলোচনা শুনলাম। আজ তার আগের একটি সূরা, সূরা আল আদিয়াত। এই সূরা আদিয়াতের উপরে আমাদের মসজিদে একবার আলোচনা হয়েছিল, যেহেতু ওটা ধারাবাহিক ছিল না, কয়েক জায়গা থেকে কয়েকটি সূরা নিয়ে আমি আলোচনা করেছিলাম। তাই ধারাবাহিকতায় এই সূরাটাকে আবার পুনরায় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। তাই যেহেতু এর উপরে একটু আলোচনা আমাদের মসজিদে হয়েছে, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে এই পুরো সূরাটির ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা তরজমা এবং কিছু tafseer শ্রবণ করব। সূরা আদিয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার মধ্যে মানুষদেরকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটি হচ্ছে কি, যে মানুষ তাদের উচিত তারা যেন নিজ প্রতিপালকের, তার রবের শুকরিয়া জানায়। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি বিষয় এই সূরাটির মধ্যে শিক্ষা দিলেন যে কিয়ামতের ময়দানে গুনাহগুলো সবার সামনে প্রকাশ হয়ে যাবে। তাই কিয়ামতের আগেই, অর্থাৎ মৃত্যুর আগেই তোমরা তার প্রস্তুতি নিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি শুরু করলেন ওয়াল আদিয়াতি দাবহা। এর অর্থ হচ্ছে ওয়াও এখানে কসমের জন্য, ওয়াও এর অর্থ হবে কসম। ওয়াল আদিয়াতি দাবহা, শপথ ওই ঘোড়াগুলো যেই ঘোড়াগুলো দ্রুত নিঃশ্বাসে দৌড় দেয়। অর্থাৎ আমি সহজ করে আসান ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেই। আমরা দেখে থাকি যখন কোনো ঘোড়া দৌড় দেয় তখন সেই ঘোড়ার ভিতর থেকে বা কোনো মানুষ যখন দৌড় দেয় তখন মানুষের কি হয়, হাঁপসে যায়, তখন তার বুক থেকে একটি আওয়াজ বের হয়, এই ধরনের একটি আওয়াজ বের হয়। তো ঘোড়াগুলো যখন দৌড়ায় তখন ওই ঘোড়াগুলোর ভিতর থেকেও এই ধরনের হাঁপসানোর একটি আওয়াজ আসে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘোড়াগুলোর শপথ করলেন। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের মখলুকের মধ্যে 300 বেশি প্রজাতির ঘোড়া আছে, একটা দুটা না, 300 বেশি প্রজাতির ঘোড়াগুলো রয়েছে। আর ঘোড়াগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বানিয়েছেন, এই ঘোড়াগুলো বসে ঘুমাইতে পারে, দাঁড়িয়ে ঘুমাতে পারে। আর ঘোড়াগুলো নর্মালি 25 গ্যালন পানি পান করতে পারে সারাদিনে, গরম থাকলে বেশি চিন্তার বিষয়। আর এই ঘোড়াগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর শক্তি দান করেছেন এবং তাদের মধ্যে ওয়াফাদারি আছে। প্যারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘোড়াগুলোর শপথ করলেন। সব ঘোড়া না, 300 প্রজাতির ঘোড়া আছে, সবার শপথ আল্লাহ করলেন না। কোন ঘোড়াগুলোর শপথ করলেন? যে ঘোড়াগুলো দ্রুত বেগে চলে এবং তার নিঃশ্বাসে আওয়াজ বেরিয়ে আসে, ওই সমস্ত ঘোড়ার শপথ আল্লাহ রাব্বুল আলামিন করলেন। ওয়াল আদিয়াতি দাবহা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাল মুরিয়াতি কাদহা। ফা আতেফা, অর্থাৎ আগে যে আয়াত আছে তার সঙ্গে একটি থিঙ্কিং করেন, একটি চিন্তা করেন যে একটি ঘোড়া দৌড়াচ্ছে। যখন আমাদের মাথায় একটি ছক আসবে তখন এই পুরো সূরাটি বোঝা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। মনে করেন একটি ঘোড়া দৌড়াচ্ছে, এরপরের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন আবার ইরশাদ করেন ফালমুরিয়াতি কাদহা, এবং শপথ ওই জিনিসের যা ঘোড়ার গোড়ালি দিয়ে, ঘোড়ার পা দিয়ে, খুর দিয়ে যে ছোট ছোট পাথরগুলোর উপরে তারা যখন আঘাত করে দৌড় দেওয়ার সময়, ওই পাথর থেকে যে ছোট ছোট আগুনের ফুলুকিগুলো বের হয়, ওই আগুনগুলোর শপথ আল্লাহ করছেন। অর্থাৎ ঘোড়া যখন দৌড় দেয় তখন পাথরের রাস্তা যখন থাকে, তো ছোট ছোট পাথরগুলো যখন থাকবে, তো ঘোড়ার পায়ের নিচে যে ঘোড়াগুলো যুদ্ধের ময়দানে যায়, দেখবেন তাদের গোড়ালিতে খুরের মধ্যে এক ধরনের লোহা কিল মেরে দেওয়া হয়। আগে যখন গরু গাড়ি চলতো, আমরা ছোট ছিলাম, আমাদের এলাকায় গরু গাড়িওয়ালা ছিল, গাড়ি মালওয়ালা মশহুর হয়, আর এদিকেও ছিল কোনো কোনো জায়গায়। তো গরু গাড়ি যারা দেখেছে তারা বুঝবে, এখনকার বাচ্চারা আবার গরু গাড়ি দেখবে না।
ট্রাক্টর দেখতে। তো গরু গাড়ি ছিল তখন দেখবেন, তো ওই গরু গাড়ি, ওই বড় বড় বলদ যারা ছিল তাদের পায়ে একটি লোহার খিল মেরে দেওয়া হতো, যেন রাস্তার মাঝে ছোট ছোট কাঁটা, ছোট ছোট পাথরগুলো থেকে তাদের পায়ে যেন কোনো আঘাত বা কোনো ঘা না হয়। খুব কষ্ট হয় লাগানোর সময়, খুব আফসোস করতাম, ছোট ছিলাম তো আমরা আফসোস করতাম কেন গরুটাকে কিভাবে কিল মেরে দিচ্ছে। কিন্তু ওই কিল মারাটা তাদের জন্য যে কত ভালো ছিল এটা আমরা তখন বুঝতাম না। তো এই যখন লোহাগুলো থাকে, তো ওই লোহাগুলো যুদ্ধের ময়দানে যে সমস্ত ঘোড়াগুলো দৌড় দিত তাদের পায়ের নিচে লাগানো হতো। তো ওই লোহা যখন পাথরের সঙ্গে ঘর্ষণ হতো দৌড় দেওয়ার সময়, তখন ফুলকি ছোট ছোট আগুন বের হতো। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত আগুনগুলোর শপথ করে বলেন ফালমুরিয়াতি কাদহা। তারপরে ফালমুরিয়াতি সুবহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হঠাৎ করে তারা প্রভাতে হামলা চালায়। এখন চিন্তা করুন, থিঙ্কিং করুন, একটি ঘোড়া দৌড়ে হাঁপসে হাঁপসে দৌড় দিচ্ছে, এমন দৌড় দিচ্ছে যে তার পায়ের আঘাত থেকে পাথরগুলো থেকে আগুন বের হচ্ছে, ছোট ছোট আগুনগুলো, আগুনের চিঙ্গারিগুলো বেরিয়ে যাচ্ছে। এবং ওই ঘোড়াগুলো কি করছে, সকাল সকাল হঠাৎ করে দুশমনদের উপরে হামলা করে দিচ্ছে। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআথারনা বিহি নাকআ, এবং ওই ঘোড়াগুলো যখন দৌড় দেয় তখন কি হয়, পাথরের উপর যখন দৌড় দেয় তখন তো আগুন বেরিয়ে যায়, কিন্তু যখন রাস্তার উপরে বা মরুভূমিতে যখন ওই ঘোড়াগুলো দৌড় দেয় তখন চারিদিকে ধুলা বালি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই ধুলা বালিরও কসম করলেন আর বললেন ওই ঘোড়াগুলো যখন দৌড় দেয় তাদের খুরের আঘাতে যে ধুলাবালিগুলো চারিদিকে ছড়িয়ে যায় ওই ধুলাবালির শপথ। ফাওয়াসাতনা বিহি জামআ, 5 নম্বর আয়াত। এই পাঁচটি আয়াতই আল্লাহ রাব্বুল আলামিন ওই যুদ্ধের ঘোড়ার ব্যাপারে ইরশাদ করলেন। ফাওয়াসাতনা বিহি জামআ, তারা কি করে, দুশমনদের অভ্যন্তরে গিয়ে জায়গা করে নেয়, ঢুকে পড়ে। ওই ঘোড়াগুলো ভয় করে না, মালিক তার উপরে বসে আছে এবং সে কি করে, ওই দুশমনদের ভিতরে গিয়ে ঢুকে পড়ে যায় বিনা ভয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত ঘোড়া শপথ, এই পাঁচটি ঘোড়া। আচ্ছা প্যারে হাজরিন, এই তো পাঁচটি যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো বললেন, শপথ করলেন, এ তো ছিল শপথ। আসল কথা এরপরে আসতেছে, আসল কথা এরপরে, সেটা কি? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়াগুলোর শপথ করার পরে ওই ঘোড়া, যে ঘোড়া খুব দ্রুত গতিতে চলে, যার আঘাতে, পাথরের আঘাত লাগলে পায়ে আগুন উঠে যায়, এবং যা সে কি করে সকালবেলা হামলা করে এবং ওই ঘোড়া যখন দৌড় দেয় চারিদিকে ধুলাবালি ছড়িয়ে যায়।
তারপরে ওই ঘোড়াগুলো কি হয়? দুশমনদের অভ্যন্তরে ঢুকে পড়ে যায়। এতটুকু বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এই পাঁচটি কসম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিঃসন্দেহ মানুষেরা কি আছে? কানুদ আছে। দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। তো আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়াগুলো শপথ করার পরে ইরশাদ করেন কি? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিঃসন্দেহ মানুষেরা তার রবের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করে থাকে, তারা তাদের প্রতিপালকের নাশুকরিয়া করে থাকে। প্যারে হাজিরিন, এই ঘোড়াগুলোর আলোচনা, ঘোড়াগুলোর প্রশংসা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের কথা বললেন, অকৃতজ্ঞ মানুষেরা আছে। আর আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাই না, এর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আবারও ইরশাদ করলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। যে মানুষেরা যে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানায় না, তাদের রবের শুকরিয়া জানায় না, এ ব্যাপারে তারা নিজেই সাক্ষী আছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত কিছু দিয়েছেন, কিন্তু এরপরে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া জানাচ্ছি না। প্যারে হাজির, কোনোদিন আমরা চিন্তা করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোড়াগুলো শপথ করার পরে মানুষদের ব্যাপারে এমন একটি হাকিকত কথা বর্ণনা করে দিলেন যে ঘোড়াগুলো শপথ হচ্ছে আর মানুষদের ব্যাপারে বলা হচ্ছে তারা নিজ প্রতিপালকের শুকরিয়া জানায় না, না শুকরি করে। আর এ ব্যাপারে অন্য কাউকে সাক্ষী দিতে হবে না যে আমি শুকরিয়া জানাই না, তারা নিজেই নিজের সাক্ষী আছে। ওয়াইন্নাহু আলা যালিকা লাশাহীদ, তারা নিজে নিজের সাক্ষী আছে। কেন কি? কারণ আমরা দেখি মানুষ যখন যুদ্ধের ময়দানে, আগের যুগে, এখন তো বোমা, তোপ, ফ্লাইট জেট, নানা ধরনের যুদ্ধের অস্ত্র চলে এসেছে, যানবাহন এসেছে, কিন্তু ওই সময় ঘোড়া ছিল, উট ছিল, হাতি ছিল, বিশেষ করে যেটা ছিল কি? ঘোড়া। তো যারা আরোহণ ছিল, ঘোড়ার উপরে বসেছিল, তারা তো নিজ বুকের উপরে একটি সেফটি কিছু লাগাই রাখেছিল।
এবং হামলাকে থামানোর জন্য তারা ঢাল স্বরূপ কিছু একটা ব্যবহার করেছে। মাথাকে বাঁচানোর জন্য লোহার মুকুট তারা পরেছে, সিনাকে বাঁচানোর জন্য লোহার একটি পোশাক তারা রেখেছে এবং দুশ্মনদের উপরে হামলা করার জন্য হাতে তাদের তরবারিও ছিল। এমনভাবে বান্দারা যখন ঘোড়ার উপর আরোহণ ছিল, তারা নিজের প্রোটেকশন নিয়েছে, কিন্তু ঘোড়ার কাছে কিছু নেই। এরপরে ঘোড়া কি হয়, নির্ভয়ে যে মালিক তার উপরে বসে রয়েছে সেই মালিকের ইশারায় একেবারে দৌড় দিতে শুরু করে দিল, নিজের জানেরও পরোয়া করলো না যে আমি সামনে গেলে তীরের আঘাত আমাকে লাগবে, তলোয়ারের আঘাত আমাকে লাগবে, আমি মরে যাব, এই চিন্তা করলো না। কেন? যে আমার মালিক আমার সঙ্গে আছে, মালিক আমাকে আদেশ দিয়েছে, মালিক যেদিকে রশি টেনে ফেলে সেই ঘোড়াটি সেই দিকে দৌড় দিতে লাগে। সেটা সমুদ্র হোক, সেটা নদী হোক, নালা হোক, সেটা পাহাড় পর্বত, যেটা জঙ্গল হোক, যেই দিকেই সেই মালিক তাকে ইশারা করে দেয় ঘোড়াটি সেই দিকে দৌড় দিতে লাগে। আর এই ঘোড়া তার মালিকের কথা কেন শুনে? সামান্য কয়েকটি কারণে। ওই মালিক ওই ঘোড়াকে সামান্য কিছু ঘাস ফুস খাওয়ায় দেয়, ঠিক কিনা? সামান্য কিছু খাবার দেয়। সামান্য কিছু খাবার পেয়ে ওই ঘোড়াগুলো এমন ফরমাবারদার, এমন মুতি, এমন ওয়াফাদার, এমন ভাবে মালিকের আওতা হয়ে যায় যে মালিক যেদিকে যেতে বলে সেদিকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বিষয়গুলো বান্দাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে দেখো, একটি ঘোড়াকে দেখো, ওই ঘোড়াটি সামান্য কয়েকটি ঘাস তার মালিক তাকে দিয়েছিল খাওয়ার জন্য, পেট ভরার জন্য। কয়েকটি ঘাসের বিনিময়ে সে নিজের জানের পরোয়া না করে দুশ্মনদের অভ্যন্তরে সেই ঘোড়াটি প্রবেশ করে যায়। আর আমি আল্লাহ তোমাদেরকে এতগুলো নিয়ামতগুলো দান করেছি, এরপরেও তোমরা বান্দারা আমার শুকরিয়া জানাও না, তোমরা আমার কাছে আসো না। প্যারে হাজরিন, আমরা একবার চিন্তা করি, সামান্য ঘাস খাওয়ার পরে ওই ঘোড়াটি কিভাবে তার মালিকের আওতাধীন হয়ে যাচ্ছে। আর আমাদেরকে জন্মের পর থেকে, বরঞ্চ জন্মের পর কেন, মায়ের গর্ভতে যখন আমরা এসেছি, ওই গর্ভের ভিতরে মায়ের গর্ভতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না খাওয়ায় রাখেননি। আমাদেরকে খাওয়ার ব্যবস্থা মায়ের গর্ভতে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। আমাদের মুখকে পাক রেখেছেন, রক্ত যেহেতু নাপাক আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাভির মাধ্যমে খাবার ব্যবস্থা করে দিলেন। প্যারে হাজরিন, এরপরেও আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া না জানাই তবে আর কি করব? যারা এক বেলা খাবার দিয়ে দেয় আমাদেরকে, তাদেরও শুকরিয়া আমরা জানাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরো রিজিক, পুরো নিয়ামত দিচ্ছেন। এক দরবেশ ছিলেন, তার অভ্যাস ছিল যে তিনি নিজ ঘরের ছাদের উপরে উঠে প্রত্যেক দিন কবুতরদেরকে খাবার দিতেন, দানা দিতেন। আর আপনারা দেখবেন, আপনি যদি একদিন কোনো জায়গায় কিছু খাবার রেখে দিবেন, পাখি যদি এসে খেয়ে ফেলে, দ্বিতীয় দিন পাখির আবার আসবে, সেটা যে কোনো পাখি হোক। তাদের ওই সময়টি জানা থাকে যে এই সময় খাবার আমি পাবো। তো ওই দরবেশ যে আল্লাহওয়ালা ছিলেন, তিনার অভ্যাস এটা ছিল যে প্রত্যেক দিন তিনি নিজ ছাদের ওপরে কবুতরদেরকে খাবার দিতেন। যখন তিনি বুড়া হয়ে গেলেন, বয়স বেশি হয়ে গেল, তো মানুষ যখন বয়স্ক হয়ে যায় তো হাত পা একটু লুজ হয়ে যায়, সিঁড়িতে চড়া মুশকিল। তো ওনার একজন মুরিদ ছিলেন, তিনাকে বললেন, বাবা তুমি প্রত্যেক দিন আমার একটি কাজ করে দিবে? হুজুর বলেন, কি কাজ আছে? বলে, প্রত্যেক দিন তুমি সকালবেলা এই সময় এবং বিকালবেলা এই সময় এসে আমার ছাদে উঠে খাবার দিয়ে দিবে এই কবুতরদেরকে। রাজি হয়ে গেল, ঠিক আছে। তিনি প্রত্যেকদিন আসতেন, তা ওই দরবেশ থেকে কিছু দানাগুলো নিতেন, ছাদে চড়ে দানাগুলো ছিটিয়ে দিতেন। পাখিগুলো দৌড় দিয়ে আসতো এবং দানাগুলো খেয়ে আবার তারা নিজের বাসার দিকে বা যেদিকে থেকে এসেছিল চলে যেত। একদিন ওই ব্যক্তি আসতে দেরি করলো। যে দরবেশ, যে আল্লাহওয়ালা ছিলেন, তিনি একটু রাগ হলেন। রাগ হয়ে বলতে লাগলেন, ব্যাপার কি আজকে তোমার দেরি কেন হলো? পাখিগুলো অপেক্ষা করছে না। তো ওই ব্যক্তি বলতে লাগলো, হুজুর তারা তো সামান্য একটি পাখি, তাদেরকে আর আপনার বয়সও হয়ে গিয়েছে, আপনার উপর কোনো জরুরি তো না যে তাদেরকে খাবার দিতেই হবে, কি দরকার আছে আপনাকে তাদেরকে খাবার দেওয়ার? তখন ওই দরবেশ, ওই আল্লাহওয়ালা বললেন, এই যে পাখি, এই যে কবুতর, এই পায়রাগুলো আছে না, আমাকে আমার রবের সন্ধান দিয়ে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের নজর আল্লাহওয়ালাদের মতো। বলে এই পাখিগুলো, এই পায়রাগুলো আমাকে আমার রবের সন্ধান দিয়ে থাকে, রবের খোঁজ দিয়ে থাকে। এই ব্যক্তি অবাক যে একটি পায়রা আপনাকে আল্লাহর সন্ধান দিয়ে থাকে কিভাবে? তিনি মুরব্বী ছিলেন, বলে চলো আজকে আমি তোমার সঙ্গে ছাদে যাব। কষ্ট করে তিনি আজকে দানা নিলেন এবং ছাদের উপরে চলে গেলেন। যাওয়ার পরে তিনি আওয়াজ দিলেন কবুতরদেরকে, আওয়াজে আ আ করে, যে এখানে একটাই কবুতর ছিল না, কিন্তু তার আওয়াজ শোনা মাত্রই সমস্ত কবুতরগুলো ছাদে একেবারে ভিড় লাগিয়ে দিল। তিনি কি করলেন? আবার ওই দানাগুলো তাদের সামনে ছড়িয়ে দিলেন। ওই পাখিগুলো, কবুতরগুলো দানা খেয়ে আবার উড়ে গেল। হুজুর আপনি তো বললেন যে এই কবুতরগুলো আল্লাহর সন্ধান দেয়, আমি তো কিছু বুঝতে পারলাম না কিভাবে দেয়। তখন ওই দরবেশ, ওই আল্লাহওয়ালা বলতে লাগলেন, তুমি কি খেয়াল করেছো আমি আসার পরে শুধু আহ আহ আওয়াজ দিলাম, এই পাখিগুলো আমার আওয়াজ শুনে, আমার ডাক শুনে তারা দৌড়িয়ে চলে আসলো আমার কাছে।
তো এই পাখিগুলোকে আমি কি করি? সকাল বিকাল বেলা খাবার দেই। তো যাকে আমি শুধুমাত্র সারাদিনে দুই বেলা খাবার দেই, আমার ডাক শুনে তারা একবারে চলে আসলো। তো যেই রব তাবারক ওয়া তাআলা আমাকে সারা জীবন খাওয়াইয়েছে, তিনার ডাক শুনে আমরা কেন যাই না? পাঁচ ওয়াক্ত সারাদিনে মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে আল্লাহর দিকে ডাকানো হয়, আল্লাহর দিকে ডাকানো হয়, কিন্তু আমরা একবার চিন্তা করেন যে রব আমাদেরকে খাওয়াচ্ছেন, যে রব আমাদেরকে সব কিছুই দিয়েছেন, সেই রবের দিকে আমরা আজ ফিরছি না। প্যারে হাজির, তিনি এই কথা আমাদেরকে শিক্ষা দিলেন যে দু বেলা তাকে আমি খাবার দেই, সে আমার একবার ডাক শুনেই ওই পাখিগুলো আমার দিকে ছুটে চলে আসলো। তো যে রব আমাকে খাওয়াচ্ছেন, ছোট থেকে এই পর্যন্ত আমাদেরকে লালন পালন করেছেন, সব নিয়ামতগুলো দিয়েছেন, সেই রবের ডাক শুনে আমরা কিভাবে না থাকতে পারি? এই পাখি থেকে শিক্ষা আমি অর্জন করেছি। তো প্যারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। নিঃসন্দেহ মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানায় না, কৃতজ্ঞতা প্রকাশ করে না, এবং এই ব্যাপারে অন্য কাউকে সাক্ষী দিতে হবে না, তারা নিজ নিজ কর্মের সাক্ষী আছে যে আল্লাহ আমাকে তো নিয়ামত দিয়েছেন, এরপরেও আমরা শুকরিয়া জানাই না। কিন্তু প্যারে হাজরিন, মনে রাখবেন, আজ যদি কোনো নিয়ামত পাওয়ার পরে আমরা যদি আমার প্রতিপালকের শুকরিয়া না জানাই, তবে এর বিনিময় আমাদেরকে অনেক বড় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার দেওয়া নিয়ামতের শুকরিয়া জানাবে, তবে আমি আল্লাহ তোমাদের ওই নিয়ামতের মধ্যে আরো বরকত দান করে দিব। আর যদি শুকরিয়া জানাবে না, তো মনে রাখো আমার আযাব অতি কঠিন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি আল্লাহর কোন নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া জানালো না, আল্লাহ রাব্বুল আলামিন অতি শীঘ্রই তার ওই নিয়ামতকে তার কাছ থেকে ছিনিয়ে নেবেন। প্যারে হাজরিন, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। তিনি কালিমুল্লাহ, তিনি যাচ্ছিলেন নিজ কথা বলার জন্য। এমন সময় হাঁসদের একটি গোত্র একটি ছোট পুকুর থেকে বেরিয়ে এসে হযরত মুসা কালিমুল্লাহর সামনে দাঁড়িয়ে গেল। তার মধ্যে থেকে হাঁসদের যে গোত্র থেকে যে সর্দার ছিল, যে বড় হাঁস ছিল, সে মুসা কালিমুল্লাহকে, যেহেতু আল্লাহর নবীগণ প্রত্যেকটি প্রাণীর ভাষা তারা জানে, এসে বলতে লাগলো, হে আল্লাহর পয়গম্বর, হে আল্লাহর কালিম, আপনি কোথায় যাচ্ছেন? বললেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য। হযরত মুসা আলাইহিস সালামকে ওই হাঁসের নেতাটা বলতে লাগলো যে আপনি আমাদের জন্য একটু সুপারিশ আল্লাহর কাছে করবেন বা আমাদের একটি ফরিয়াদ আল্লাহর দরবারে পেশ করে দিবেন যে আমাদের গোত্র অনেক বেশি, আর ছোট একটি পুষ্কুনি আছে, আমাদের পুকুর আছে, ওই ছোট পুকুরে অল্পটুকু পানি, এই ছোট পানি দিয়ে আমাদের ঠিকভাবে খেলাধুলা আমরা করতে পারি না, জীবনযাপন করতে পারি না। আসমান থেকে যদি বৃষ্টি নামে তবে এই পুকুরটি, এই পুষ্করিণীটি পুরো ভরে যাবে, আমরা আরামভাবে থাকতে পারবো। তো আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে পানি কখন পাঠাবেন, আসমান থেকে বৃষ্টি কখন হবে? এই প্রশ্নটি ছিল তাদের। হযরত মুসা কালিমুল্লাহ তাদের এই প্রশ্নটি নিলেন এবং রব তাবারাক ওয়া তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে যা ইচ্ছা ছিল তিনার কথা বলার কথাগুলো বললেন। সর্বশেষ এই হাঁসদের গোত্রের একটি যে প্রস্তাব ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করে দিলেন। আল্লাহ তো সব জানেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিনা ওসিলায় কিছু করেন না, সব জানেন। হাঁস কি যা চায় এটা আল্লাহ কি জানেন না? কিন্তু ওসিলা দরকার আছে। আল্লাহ যদি চাইতো আমাদেরকে ডাইরেক্ট দুনিয়াতে পাঠাই দিত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি ওসিলা রাখলেন মা বাবার মাধ্যমে। আজ কিছু মানুষেরা যারা ওসিলাকে একেবারে মানেন, কিন্তু প্যারে হাজির, হ্যাঁ, যদি আমি বলো আমি আমার মোটর সাইকেলের মাধ্যমে আসলাম, তোমরা হ্যাঁ ঠিক আছে। আর যদি বলি আমি মোটর সাইকেলের ওসিলায় আসলাম, বলে না, ওসিলা বলা যাবে না। ওসিলা আরবিতে, বাংলাতে কি হয়? মাধ্যম। মাধ্যম বললে জায়েজ হয়ে যায়, আর ওসিলা বলে না যায়। তার থেকে কি বোঝা যায়? তাদের ভিতরে আরবির তত জ্ঞান নেই। আল্লাহ সব দিতে পারেন, সব করতে পারেন, কিন্তু প্রত্যেকটি জিনিসের নিয়ম কানুন এবং আল্লাহ রাব্বুল আলামিন এক একটি করে মাধ্যম, এক একটি ওসিলা করে দিয়েছেন। আল্লাহ তো জানেন ওই হাঁসরা কি মুসা আলাইহিস সালামকে বলেছে এবং কি হবে পরে, এটাও আল্লাহ জানেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর জবান থেকে ওই বাক্যগুলো, ওই কথাগুলো শুনতে চাইলেন। হযরত মুসা কালিমুল্লাহ যখন বললেন, মওলা, আমি আসছিলাম, রাস্তার মাঝে এমন এমন ঘটনা হলো, এই হাঁসগুলো আপনার দরবারে ফরিয়াদ করেছে, আপনি তাদের উপরে, তাদের জন্য আসমান থেকে বৃষ্টি কবে নামাবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও ওই হাঁসদেরকে বলে দাও 40 বছর আগে তাদের উপরে বৃষ্টি আসবে না, 40 বছর পরে আসবে। কত? 40 বছর পর। अब अगर कोई आज हमारे मेंबर साहब के पास आके बोले, मेंबर साहब मेरे बेटी की शादी एक हफ्ता में, बोला जाओ ना, हम 10 साल के बाद तुमको दे देंगे। तो दिल ही दिल में तो जो जो नहीं बोलने का वो भी बोल देंगे कि जरूरत मुझे अभी है और ये 10 साल के बाद मुझे देने का वादा कर रहे हैं। अरे सामने कुछ ना बोलेगा, सामने बोले तो फिर नाक में टूट जाए या कोई और मसला हो जाए। लेकिन दिल ही दिल में तो बहुत सारी बात। হযরত মুসা কালিমুল্লাহ বাস আল্লাহ রাব্বুল আলামিন যে বার্তা দিলেন সেই বার্তা নিয়ে ওই হাঁসরা তারা খুব খুশি ছিল যে আমাদের জন্য কিছু সুসংবাদ আসবে, আমাদের জন্য কিছু খুশির খবর আসবে। হযরত মুসা কালিমুল্লাহ ওদিক থেকে যখন আসলেন, ওই হাঁসের গোত্ররা সবাই মুসা কালিমুল্লাহর চারদিকে চলে আসলো। এসে বলতে লাগলো, হে আল্লাহর পয়গম্বর, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ইরশাদ করেছেন, কি বলেছেন আমাদের? তারা খুব খুশি ছিল যে আমাদের জন্য কোনো সুসংবাদ আসবে। তারা জানতো না যে 40 বছর পরে বৃষ্টি আসবে। হযরত মুসা কালিমুল্লাহ বলেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন দরবারে যখন তোমাদের প্রস্তাব দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন 40 বছর আগে বৃষ্টি আসবে না, 40 বছর পরে তোমাদের কাছে বৃষ্টি আসবে। এই কথা বলাই ছিল, আসমান থেকে সঙ্গে সঙ্গে বৃষ্টি নামা শুরু হয়ে গেল। হযরত মুসা কালিমুল্লাহ অবাক কি আল্লাহ, একটু আগে তোমার সঙ্গে কথা হলো, আর আল্লাহ রাব্বুল আলামিনের কথা দুরকম হয় না। হে আল্লাহ, একটু আগে কথা হলো যে তুমি 40 বছর আগে বৃষ্টি দিবে না, আর এদের সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে তুমি তাদেরকে বৃষ্টি নেমে দিলে, কারণ কি? আবার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম আসলো, হে মুসা, এদের কাছে অবশ্যই 40 বছর পরে আমি আল্লাহ বৃষ্টির মতো নিয়ামত দিতাম, কিন্তু যখন তুমি তাদেরকে এই বৃষ্টির খবর বললে যে 40 বছর পরে বৃষ্টি আসবে, তো হাঁসের গোত্ররা বলতে লাগলো, যাক কমপক্ষে বৃষ্টির আশা তো দেখা গিয়েছে, ডুবতে কো তিনকে কা সাহারা হি কাফি, কমপক্ষে বৃষ্টির আশা তো দেখা গিয়েছে। এই চিন্তা করে বলতে লাগলো, মাওলা তোমার লক্ষ কোটি শুকরিয়া, বৃষ্টি তো দিবে আমাদেরকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, কে হে হাঁসের গোত্ররা আমার শুকরিয়া জানিয়েছে, তো যেই নিয়ামত তাদেরকে আমি 40 বছর পরে দিতাম, আমি আল্লাহ তাদেরকে খনি দান করে দিলাম। প্যারে হাজরিন, তাই আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের উচিত কি শুকরিয়া জানায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা যে তাদের রবের শুকরিয়া জানায় না, না শুকরি করে থাকে, এর জন্য সাক্ষী কাউকে দিতে হবে না, আমার প্রতিবেশীকে সাক্ষী দিতে হবে না, কোনো ফেরেশতার সাক্ষীর প্রয়োজন নেই। ওয়াইন্নাহু আলা যালিকা লাশাহীদ, তারা নিজের যে নাশুকরি করে থাকে বান্দারা, তারা নিজের নিজেই সাক্ষী আছে। আমরা একবার চিন্তা করি যে আমরা রবের দেওয়া নিয়ামতগুলো শুকরিয়া জানাচ্ছি কি জানাচ্ছি না। প্যারে হাজরিন, আপনি বলবেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সারাদিন পড়তে থাকে, এটা কি শুধুমাত্র এটাই শুকরিয়া? আল্লাহ যে আমাদেরকে যৌবনতা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে শক্তি দিয়েছেন, এই শক্তির শুকরিয়া কিভাবে জানাবে? মনে রাখবেন, শুকরিয়া দুই ধরনের হয়ে থাকে। একটা হয় শুকরিয়া বিল লিসান, অর্থাৎ জিহ্বা দ্বারা শুকরিয়া। একটা শুকরিয়া বিল জাসাদ, অর্থাৎ শরীর দ্বারা শুকরিয়া। তো আমাদেরকে শরীর এবং জিহ্বা উভয় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাতে হবে। এখন আপনি বলবেন শরীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া কিভাবে জানাবো? তো আমি বলবো, জবান থেকে তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে জবানের শুকরিয়া হয়ে যায়, আর শরীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আমরা এভাবে জানাতে পারবো, নামাজ যখন বান্দা দাঁড়িয়ে যায়, যখন বান্দা হজ করে, উমরাহ করে, তখন বান্দাদের শুকরিয়া হয়ে যায়, শারীরিক শুকরিয়া হয়ে যায়। বান্দা যখন আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়, যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তারা নত হয়ে যায়, রুকুতে চলে যায়, আবার দাঁড়িয়ে আবার তার কপালগুলো, নাকের হাড্ডিগুলো যখন মাটিতে লাগিয়ে নিজেকে ছোট মনে করে নাক মাটিতে ঘষে আল্লাহকে বলে সুবহান রাব্বিয়াল আলা, মাওলা তুমি তো সবচেয়ে বড় আছো, তুমি আলা উত্তম আছো, আমি তো নিম্ন স্তরের বান্দা। এই হচ্ছে শারীরিকভাবে শুকরিয়া। তাই আমাদের উচিত যে আমরা শুধু জবান থেকে নয়, জবান এবং জিসিম, শরীর উভয় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আমাদেরকে জানাতে হবে। প্যারে হাজিরিন, আমি তো চিন্তা করেছিলাম এই সূরার পরিপূর্ণ আজকে কিছু tafseer করে দিব, কিন্তু এখন তিনটি বা চারটি আয়াত বাকি রয়ে গিয়েছে। ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা আগামী সপ্তাহ যে আখেরি কয়েকটি আয়াত রয়েছে তার উপরে কিছু আলোচনা ইনশাআল্লাহ আমরা করব। প্যারে হাজিরিন, মনে রাখবেন একটি ঘোষণা আসছে, আগামীকাল এমাদি ফাউন্ডেশনের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্প 2025, যার মধ্যে অভিজ্ঞ এবং দক্ষ বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে এখানে চিকিৎসা সেবা প্রদান করা হবে, ফ্রি হবে। শিশু ডাক্তার বসবেন এবং তার মধ্যে গাইনি ডাক্তার বসবে এবং তার মধ্যে আরো সার্জারি ডাক্তারও থাকবেন। তিন ধরনের ডাক্তার থাকবেন, শিশুদের থাকবে, গাইনি থাকবে এবং সার্জন ডাক্তার থাকবেন। ভালো বিজ্ঞ, আমাদের সঙ্গে কথা হয়েছে, তিনি বললেন যে আপনি এলান করে দেবেন, ভালো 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 বড় মাপের ডাক্তারগুলো থাকবেন। সেটা হবে কোথায়? আগামীকাল 13 ডিসেম্বর রোজ শনিবার সকাল 10টা থেকে খানকা এমাদিয়া হাতিখানা সৈয়দপুরে ফ্রি চিকিৎসা দেওয়া হবে। অবশ্যই যাদের প্রবলেম আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের শিফা দান করুক। অবশ্যই আপনারা সে জায়গায় ফ্রিতে চিকিৎসা নিতে পারেন। আল্লাহ।